আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? সো দেখতে দেখতে কিন্তু আমাদের agri ভর্তি পরীক্ষা হয়ে গেল। সো agri পরীক্ষা ভালো খারাপ যেভাবে যেটুকু হয়েছে এটা নিয়ে বসে থাকলে হবে না। যাদের পরীক্ষা ভালো হয়েছে তাদের তো কংগ্রাচুলেশন, আর যাদের পরীক্ষা খারাপ হয়েছে আমাদেরকে সামনের অপশনগুলো এক্সপ্লোর করতে হবে। সো সামনে আমাদের কি আছে? সামনে আছে হচ্ছে আমাদের কি বলতো, রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা। রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষার ক্ষেত্রে একটা স্পেশাল জিনিস হচ্ছে যে রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেনগুলো কিন্তু মোটামুটি অ্যাভারেজ হয়। অ্যাভারেজ মানে কি, কোশ্চেন অত খুব বেশি কঠিন হয় না, মোটামুটি চান্স পাওয়ার জন্য যা যা লাগে এগুলো মোটামুটি সহজই হয়, ঠিক আছে। হ্যাঁ, প্রত্যেকটা প্রতি পরীক্ষার ক্ষেত্রে কিছু জটিল জিনিসপাতি থাকে, ওগুলো নিয়ে আমরা প্যারা খাবো না। আমাদের মেইন টার্গেটই হচ্ছে যে সবচেয়ে সহজ বা সবচেয়ে কমফোর্টেবল যে জায়গাগুলো, যে কমন জায়গাগুলো, এগুলো পারি কিনা, এগুলো পারলে মোটামুটি চান্স হয়ে যায়। তো তোমরা আমাকে অনেকেই বলছিলে যে ভাইয়া যে agri পরীক্ষার পর রাজশাহী ইউনিভার্সিটির জন্য আমাদেরকে একটা রুটিন করে দেন বা একটা প্ল্যান, যেভাবে আগাইলে আমাদের জন্য সহজ হবে। তার আগে আমি তোমাকে একটা কথা বলি, মনে রাখতে হবে যে তুমি বাংলাদেশের যে কোনো ভার্সিটিতে চান্স পেতে চাও না কেন, তোমাকে একটা জিনিস ফরজ সেটা করা লাগবে। সেটা কি বলতো? সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস, ঠিক আছে। এখন কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস এই জিনিসটা তোমরা অনেকে বোঝো না, এই জন্য কিন্তু তোমাদের এই দুর্দশা, বা মেডিকেলের চান্সটাও হয়নি বা সামনে হচ্ছে না। কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস মানে এগুলো কি আসলে কি আমি তোমাকে বলি। কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস মানে হইতেছে কোয়েশ্চেন ব্যাংকে ধরো একটা কোয়েশ্চেন আসছে, কি আসছে কোয়েশ্চেন ব্যাংকে ধরো একটা কোয়েশ্চেন আসছে, ওই কোয়েশ্চেনটা তোমাকে আগে পড়তে হবে, কোয়েশ্চেনের টপিকটা খুঁজে বের করতে হবে, ওই টপিকটা বের করে তারপর টপিকটা সম্পর্কে মাস্টার করতে হবে বা বই থেকে পড়তে হবে। আমি কি বোঝাতে পারছি? অনেকে ভাবো কি এই কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস মানে হচ্ছে শুধু কি করা বলো তো, ওই কোয়েশ্চেনটা সলভ করা, ওই কোয়েশ্চেনটা শুধুমাত্র ওই কোয়েশ্চেনটা সলভ করা না, ওই শুধুমাত্র ওই কোয়েশ্চেনটা সলভ করলে কিন্তু কোনো লাভ হবে না। যেটা লাভ হবে সেটা কি বলতো, যদি তুমি কি করো ওই টপিকটা বই থেকে বের করো, ওই টপিকটা ভালো মতো করে পড়ে নাও, দেন তোমার ওটার জন্য তোমার জন্য কি হবে বলতো, গেম চেঞ্জার হয়ে দাঁড়াবে। বুঝতে পেরেছো? সেটা হচ্ছে প্রথম কথা। ভাই যারা চান্স পাইতে চাও, আমি বারবার বলতেছি, যারা চান্স পেতে চাও অবশ্যই কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে করে পড়ো, দেখো কোশ্চেনগুলো কোথা থেকে আসছে, ঠিক আছে। ও আরেকটা হচ্ছে কথা হচ্ছে যে MedicalWallah কিন্তু তোমাদেরকে এখানে পুরো ফ্রিতে হচ্ছে হেল্প করতেছে। হ্যাঁ, যদিও ফ্রি দিলে আসলে মানুষ গুরুত্ব দেয় না, বাট যারা তোমরা আমাদের ক্লাসগুলো করে দেখছো তারা দেখবা যে আমরা এত লং লং ক্লাস আমরা তোমাদের কোশ্চেন ব্যাংকের টপিকগুলো ধরে ধরে পড়াই দিচ্ছি। হ্যাঁ, তুমি কিন্তু পরীক্ষা হলে যদি তুমি সৎ মনে পড়াশোনা করে যাও, তুমি টের পাবা যে না ভাইয়া আসলে আমাদেরকে হেল্প করার চেষ্টা করতেছে। সো MedicalWallah পক্ষ থেকে কিন্তু আমাদের মানে তোমাদের জন্য প্রোগ্রাম আছে, আমি ওটা বলবো পরে। সো আপাতত আমরা নেক্সটে যাই, সেটা হচ্ছে যে আমাদের মোটামুটি আজকে হচ্ছে কত তারিখ, আজকে হচ্ছে আমাদের agri পরীক্ষা হয়ে গেল। সো এরপর হচ্ছে আমাদের ধরো চার তারিখ আছে, পাঁচ, তারপর হচ্ছে ছয়, তারপর হচ্ছে সাত, তারপর হচ্ছে আট, নয়, তারপর হচ্ছে দশ, এগারো, এরপর হচ্ছে বারো, এরপর হচ্ছে তেরো, এরপর হচ্ছে চোদ্দ, এরপর হচ্ছে পনেরো, এবং তারপর হচ্ছে ষোলো। এই তো মোটামুটি না। তো আমরা মোটামুটি একটা প্ল্যান বানাই ফেলি। মনে রাখতে হবে তুমি এখন সামনে যতটুকু আগো, যেভাবে আগো, তোমাকে একটা প্ল্যান মোতাবেক আগাইতে হবে, এমনি হ্যাফাজেটলি পড়াশোনা করে কিছু আসলে হবে না। আর একটা কথা মাথায় রাখবা, ক্লাস করে তুমি নিজে যেন পড়তে পারো, একটু একটু তোমার মাথায় যেন থাকে। শুধু ক্লাস করে গেলা ভাই, ক্লাস করে কোনো লাভ হবে না। আমি কথাটা বলতেছি তখন লাভ হবে যখন তুমি জিনিসগুলোকে নিজে পড়বা। কথাটা বুঝে গেছে? ক্লাসে আমরা হাতি ঘোড়া ফেরা কিছু দেখাবো না, বা ক্লাস থেকেই কমন বলে আসলে লাভ নেই। হ্যাঁ, ক্লাসে যে টপিকটা ওটা আমরা বুঝাই দিব, তুমি যখন নিজে পড়বা তোমার জন্য তখন হেল্প হবে, ঠিক আছে। আচ্ছা, তোমরা এগুলো বলো, তোমরা কিন্তু এগুলো জানো, ঠিক আছে। আচ্ছা, সো চলো আমরা দেখি। সো প্রথম কথা হচ্ছে চার তারিখে তুমি কি করবা? চার তারিখে হচ্ছে তুমি তোমার মানে আগামীকালকে থেকে, আজকে তো agri পরীক্ষা দিয়ে আসছো, সো আজকে আর পড়াশোনা করার দরকার নাই, তুমি আগামীকালকে থেকে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করো। প্রথমে তুমি শুরু করবে হচ্ছে কি বলতো, একদম শুরুতে হচ্ছে physics ফার্স্ট, আমি লিখতেছি পি ওয়ান, ঠিক আছে। এরপর হচ্ছে কি বলতো এম ওয়ান, এম ওয়ান মানে হচ্ছে math ওয়ান, তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে তোমার পি টু, তারপর হচ্ছে এম টু, এম টু মানে math টু, তারপর কি বলতো, তারপর হচ্ছে তোমার এখান থেকে তুমি হচ্ছে আইসিটি একদিন পড়বা, বা আইসিটি চাইলে তুমি প্রত্যেক দিনই পড়তে পারো একটু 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 করে, ঠিক আছে। আচ্ছা, তার তোমার সবচেয়ে স্ট্রং জোন আমার বিশ্বাস medical প্রিপারেশন জয়েন সেটা হচ্ছে biology, একটা হচ্ছে বি ওয়ান, একটা হচ্ছে বি টু, তাই না? আর লাস্টের দিকে তুমি কি পড়বা, সি ওয়ান এবং হচ্ছে সি টু। আর এই যে তিন দিন আছে না এখানে মোটামুটি ভর্তি পরীক্ষার আগে, এগুলোতে তুমি রিভিশন দিবা। একদিন হয়তো ফুল physics তুমি রিভিশন দিলা, ফুল physics যেটা সেটা কি করবো বলো তো, রিভাইজ দিবা, ঠিক আছে। একদিন তুমি ফুল chemistry যেটা সেটা হচ্ছে কি করবা, সেটা হচ্ছে রিভাইজ দিবা, ঠিক আছে। একদিন তুমি কি করবা, আরেকদিন তুমি biology যেটা আছে সেটা সেটা হচ্ছে ফুল রিভাইজ দিবা, ঠিক আছে। আর তারপর তো পরীক্ষা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের মোটামুটি একটা রাফ রুটিন, তুমি এখানে প্লাস মাইনাস করতে পারো, তোমার অনুযায়ী সাজিয়ে নিতে পারো। এবং এখানে আরেকটা মজার জিনিস হচ্ছে এই যে তুমি যে ইয়াগুলো দেখতে পাচ্ছ এখানে পি ওয়ান, তারপর হচ্ছে যে এম ওয়ান, তারপরে হচ্ছে যে পি টু, প্রত্যেক পি ওয়ান মানে physics first part, M one মানে math ফার্স্ট পার্ট, প্রত্যেকটা ক্লাস আমরা দিব এখান থেকে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে করে কোন কোন টপিকগুলো বা কোন এমসিকিউগুলো তোমাদের লাগবে, জানা লাগবে, ওগুলো তোমরা তোমাদেরকে আমরা দিয়ে দিব ইউটিউব চ্যানেলের মধ্যে, MedicalWallah ইউটিউব চ্যানেলে পাবা, সাবস্ক্রাইব করে রাখো। সো ওইখানে তুমি ভিডিওগুলো দেখবা, দেখার পর তুমি নিজে পড়বা, অথবা তুমি আগে পড়ে নিবা তারপর তুমি দেখবা, ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস বাদে এখন কোনো এক্সট্রা আলতু ফালতু জিনিস পড়বো না, কারণ আমাদের সময় কিন্তু খুব কম, ঠিক আছে। আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে এখান থেকে অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আমরা মানে সামনে যে পরীক্ষাগুলো আসুক না কেন বা যে জিনিস মানে যে টপিকটি তুমি ফেস করো না কেন, মাথায় রাখতে হবে যে তুমি পারবা। তুমি যদি এখনই ভেঙে পড়ো বা তুমি যদি ভাবো যে না পারতেছি না, আমার তো কোথাও চান্স হচ্ছে না, তাহলে কিন্তু আসলে তোমার জন্য জিনিসটা আরো কমপ্লেক্স হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা অবশ্যই চান্স পাবো। হুম, এবং তুমি যদি একটু খালি এই জিনিসগুলো ক্লাসগুলো দেখো এবং তার সাথে সাথে তুমি এই রুটিন মোতাবেক একটু আগাও, তাহলে তোমার জন্য অনেক সহজ হবে। আর তোমরা যদি একটু পারো তাহলে তোমরা একটু exam দিও। তুমি যদি কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকো তাহলে তুমি একটু exam দিও, exam টা কিন্তু জরুরি, ঠিক আছে। তবে আমি যেটা বারবার বলছি সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস, এটার কোনো বিকল্প কিন্তু নাই। কোয়েশ্চেন ব্যাংক তোমাকে অ্যানালাইসিস করতে হবে, দুই নম্বর কথা টপিকটা ক্লিয়ার করতে হবে, তিন নম্বর কথা বারবার রিভিশন দিতে হবে। এই তিনটা জিনিস যদি ফলো করো তাহলে ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে রাবিতে তোমার একটা সিট কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। আর তোমরা আমাকে অনেকে বলছিলে যে ভাইয়া আইসিটি তো আমাদের ওভাবে আসলে পড়া নেই, তাহলে আমরা আইসিটি নিয়ে কি করবো? আচ্ছা, আইসিটির ব্যাপারটা বলি, আইসিটি কোশ্চেনগুলো কিন্তু অতটা খুব জটিল হয় না, মোটামুটি সহজ হয়। তোমরা I think intermediate I C T একটু হলেও পড়ছো, এক দুই তিন নাম্বার চ্যাপ্টার এগুলো থেকে বেশিরভাগ দিয়ে দেয়, চার পাঁচ ওরকম আসলে কঠিন জিনিস আসলে দেয়ই না বলতে গেলে, একদম সিম্পল জিনিসগুলো কোশ্চেন ব্যাংকে যেগুলো আসছে এগুলো দেখে যাওয়াটা বেটার অধ্যায় ভিত্তিকভাবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে math. তোমরা আমাদেরকে অনেকে বলছো ভাই math তো ঝামেলা, math তো আমরা একটু মানে কম পারি, বা math আমরা medical প্রিপারেশন নিয়েছিলাম, math আমরা করিনি। শুনো, এখানে math প্লাস biology যে অংশটা আছে ওইখানে ম্যাথগুলো কিন্তু একটু মোটামুটি সহজ টাইপের হয়। সো এইটা তুমি হচ্ছে টার্গেট করতে পারো। টাইপ ভিত্তিক math তুমি করে যাবা, তুমি এখন ম্যাথে এক্সপার্ট হওয়ার কোনো দরকার নেই, ম্যাথে এক্সপার্ট হতে গেলে কিন্তু ধরা খাবা, টাইপ ভিত্তিক math করে যাবা, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কথা তোমরা আমাদেরকে অনেকে বলছো যে ভাই যে ওই যে chemistry র organic chemistry, এটা তো আমার একটু ঝামেলা আছে, বা organic chemistry র ক্ষেত্রে কি মনে রাখতে হবে, অর্গানিকে কিন্তু মোটামুটি ভালোই কোশ্চেন আসে, হ্যাঁ মোটামুটি দেখা যাচ্ছে চার পাঁচটা বা ছয় সাতটা প্রশ্ন চলে আসতে পারে, ঠিক আছে। সো অর্গানিকের একদম কমন যে জিনিসগুলো, একদম শুরুতে ইতিহাস, তারপরে তোমার লাস্টের দিকে ওই যে পলিমার আছে, ভিতরের দিকে নামীয় বিক্রিয়া, শনাক্তকারী বিক্রিয়া, দেখবে ইউটিউবে আমার ভিডিও আছে, ওগুলো একটু দেখো। সো ওগুলো দেখলে আশা করা যাচ্ছে অনেকটাই কাভার হয়ে যাবে, ঠিক আছে। আর থিওরির জিনিসপাতি কিন্তু আরইউতে অনেক দেয়, হুম, এই জন্য কিন্তু medical এর পোলাপাইনগুলো ওখানে চান্স পায়। সো থিওরির জিনিসগুলো একটু ভালো করে পড়িও, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। সো এই হচ্ছে মোটামুটি আমাদের কি বলতো আরইউয়ের পুরা কি বলা হচ্ছে গাইডলাইন, পুরা হচ্ছে রুটিন, রুটিন মোতাবেক আগাও, আর নিজের সময়টা হচ্ছে নষ্ট করিও না। মাথায় রাখতে হবে আমরা যদি এখন কষ্ট করে পড়ি, আমরা যতটুকুই সময় আছে এটা যদি অ্যানালাইসিস করে করে পড়ি, টপিকগুলো করে দেখি, তাহলে কিন্তু ভাই কোশ্চিন কিন্তু পরীক্ষায় কমন আসবে এবং চান্স কিন্তু হয়ে যাবে। আর যত অবহেলা করবা, যত গা ছেড়ে দিবা, তত কিন্তু তোমার বিপদ সামনে ঘনায় আসবে, ঠিক আছে। তত কিন্তু সামনের জিনিসগুলো আরো কঠিন হয়ে যাবে। আমি বারবারই কথাটা বলতেছি, অনেকেই দেখবা এই সময়টাতে কিন্তু হাল ছেড়ে দিছে যে আর পড়াশোনা করে কি লাভ হবে, কিন্তু তুমি যদি এখন এই সময়টাতে একটু উঠে দাঁড়াও যে ভাই যা হয়েছে হয়েছে, এগুলো কোনো লাভ নেই, কারণ আমাকে তো তোমার তোমার লাইফ, তোমাকে তো আগাইতে হবে না, কোথাও একটা চান্স পেতে হবে, তোমার তো একটা পরিচয় আছে, তাই না, আমাদেরকে পড়াশোনা করতে হবে সামনে। সো আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আমি হ্যাঁ আমি জানি তোমাদের হতাশা কাজ করতেছে বা তোমাদের ক্ষেত্রে ভালো লাগতেছে না আর, হ্যাঁ কারণ এতগুলো ফেলিয়ারের পরে অনেকেই আমাকে মেসেজ দিয়ে বলছো ভাইয়া মানে আর মানে আর পারতেছি না, ঠিক আছে। তো আমি এইটুকুই বলবো যে জাস্ট আমার কথাগুলো শোনো, তুমি জাস্ট কোশ্চেন ব্যাংকটা একটু অ্যানালাইসিস করে করে পড়ে যাও, জাস্ট যে টপিকগুলো থেকে কোশ্চেন আসে ভাই ওগুলো একটু দেখে যাও, তারপর তুমি বলবা যে ভাই শান্ত ভাই যে কথাটা বলছিল সেটা কতটুকু ইফেক্টিভ, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, তোমাদের সবার জন্য দোয়া থাকলো, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।